আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ ক্ষেত দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে ক্ষেত দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি। শস্য, গম, যব, তিল, ভুট্টা, শিম ছাড়া সব শস্য ইসলামের অর্থ বহন করে। নিজেকে শস্যের পেছনে পরিশ্রম করতে দেখলে স্বপ্নদ্রষ্টা ইবাদত বন্দেগীতে সাধনা করবে। স্বপ্নে ক্ষেত দেখা স্ত্রীর প্রতি ইঙ্গিত, কেননা ক্ষেত চাষ করা হয় এবং তাতে সেচ দেয়া হয়, বীজ বপন করা হয়, ক্ষেত তা নিজের ভিতর ধারণ করে, এরপর চারা উৎপন্ন করে এবং ফসল কাটা পর্যন্ত খাদ্য যোগান দেয়। একসময় ফসল ক্ষেত থেকে পৃথক হয়ে যায়, মাঝে মধ্যে ক্ষেত দ্বারা বাজার উদ্দেশ্য হয়। শীষ বাজারের পণ্য ও লাভ লোকসানের লক্ষণ, যেহেতু ফসলের লাভ লোকসান খুব বেশি হয়। স্বপ্নে ক্ষেত দেখা কখনো যুদ্ধের ময়দানের অর্থ বহন করে, ফসল কাটা অর্থ মানুষ নিহত হওয়া, কেউ বলেন কখনো দুনিয়ার অর্থ বহন করে। শীষ ছোট বড় বৃদ্ধ সর্বস্তরের মানুষের অর্থ বহন করে, কেননা সকলকেই মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, তারা ফসলের ন্যায় বেড়ে ওঠে। আবার কখনো কখনো শীষ দুনিয়ার বছর, মাস, দিনের অর্থ বহন করে। হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম শীষকে বছর বলে ব্যাখ্যা করেছেন। ক্ষেত মাঝে মধ্যে দুনিয়ার ধনভাণ্ডারের অর্থ বহন করে, কেননা একটি শীষ অনেকগুলো দানা সমন্বয়ে তৈরি। কখনো ক্ষেত দ্বারা এমন স্থান উদ্দেশ্য হয় যেখানে আখিরাতের ফসল সঞ্চয় করা হয়, যেমন মসজিদ, জিকিরের হালকা ও মেহমানখানা ইত্যাদি। যেমন মহান আল্লাহ বলেছেন, যে পরকালের ফসল কামনা করে আমি তার জন্য সেই ফসল বৃদ্ধি করি, যে ইহকালের ফসল কামনা করে আমি তাকে তার কিছু দিয়ে দিই। সুতরাং খেতে চাষ করেছে মানে বিয়ে করেছে, খেতে চারা গজানো অর্থ স্ত্রী গর্ভবতী হয়েছে, অবিবাহিত হলে বিয়ে করবে অথবা বাজার চাঙ্গা হবে এবং স্বপ্নদ্রষ্টা লাভবান হবে, অথবা যুদ্ধে তার দল সুসংহত হয়ে লড়াই করবে, যদি এমন ইচ্ছা থাকে।
স্বপ্নে ফসল কাটতে দেখলে যদি তা এমন শহরে দেখে যেখানে লড়াই চলছে বা জল্লাদ পল্লী অথবা সংঘাতময় কোনো স্থান, তাহলে বুঝতে হবে অনেক লোক মারা যাবে। যদি এমন শহরে দেখে যেখানে যুদ্ধবিগ্রহ নেই এবং তা কোনো বড় লোক সমাগমস্থল বা মহল্লার ভিতর বা ঘরবাড়ির আঙ্গিনায় দেখলে বুঝতে হবে কলেরা, প্লেগ মহামারীতে অনেক লোক মারা যাবে। বাজারে দেখলে বুঝতে হবে ব্যবসায়ীরা খুব লাভবান হবে। যদি মসজিদ বা কল্যাণকর স্থান হয় এবং ফসল কর্তনকারীরা সকলেই পরিচিত হয়, একজনও অপরিচিত নয়, তাহলে তা সওয়াবের লক্ষণ। স্বপ্নে কৃষকদেরকে খেতে ফসল কাটতে দেখা ফসল পেকে কাটার উপযুক্ত হওয়ার পরে হলে তা শুভ অর্থ বহন করে, কাটার সময় হওয়ার আগে হলে এর ব্যাখ্যা হবে ফসলহানি ঘটবে অথবা খাদ্যের বাজার দর বৃদ্ধি পাবে। স্বপ্নে তৃণ বা খড় দেখা সর্বাবস্থায় সম্পদের অর্থ বহন করে। যে চারণভূমিতে ঘাস, লতাপাতা, ফুল, ফসলমঞ্জুরি রয়েছে তা দুনিয়ার সৌন্দর্য, ধন সম্পদ ও প্রাচুর্যের অর্থ বহন করে। তৃণলতা চতুষ্পদ প্রাণীর খোরাক, তা দুনিয়ার এমন সম্পদ যেখান থেকে সকল মানুষ আল্লাহ তাআলার ফায়সালা অনুযায়ী গ্রহণ করে, কেননা পরবর্তীতে এই তৃণলতা দুধ, ঘি, মাখন, পশম ইত্যাদিতে রূপান্তরিত হয়, যেগুলো মানব জাতির জীবন ধারণের অবলম্বন। কখনো কখনো চারণভূমি এমন স্থানসমূহের লক্ষণ যেখানে পার্থিব সম্পদ লাভ হয় বা সম্পদের সঙ্গে সম্বন্ধ করে নাম রাখা হয়, যেমন বাইতুল মাল। চারণভূমি স্বপ্নে দেখা কখনো শুধু স্বর্ণরূপার বাজারের অর্থ বহন করে। হাদিস শরীফে চারণভূমিকে দুনিয়ার প্রাচুর্য হিসেবে ব্যক্ত করা হয়েছে। সুতরাং ঘাস, লতাপাতা যা কিছু চতুষ্পদ প্রাণীর মুখে মিষ্ট হালাল সম্পদের অর্থ বহন করে, যা তিক্ত, টক, হারাম ও কষ্টক্লেশের মাধ্যমে উপার্জিত হওয়ার অর্থ বহন করে। যে সকল উদ্ভিদ ঔষধ হিসেবে ব্যবহার হয় তা ইলম, হিকমত ও নসিহতের অর্থ বহন করে। আবার কখনো শুধু হালাল সম্পদ উদ্দেশ্য হয়, যদিও তা টক জাতীয় উদ্ভিদ হয়। স্বপ্নে বিষজাতীয় উদ্ভিদ দেখা ছিনতাইকৃত হারাম সম্পদ, দিন দ্বারা দুনিয়া অর্জন, বিদাত তথা প্রবৃত্তির অনুসরণ ও মুখ দ্বারা সংঘটিত যাবতীয় পাপচারের অর্থ বহন করে। হিন্দবা তথা যা মশলা হিসেবে ব্যবহৃত উদ্ভিদ স্বপ্নে দেখা চিন্তা, পেরেশানি ও হারাম সম্পদের অর্থ বহন করে। কখনো কখনো আখিরাতের চিন্তা এবং জান্নাতের নেয়ামত উদ্দেশ্য হয়। যেসব উদ্ভিদের ব্যাপারে কুরআন হাদিসে নিষেধাজ্ঞা এসেছে, যেমন পেঁয়াজ, রসুন, শসা ইত্যাদি, স্বপ্নে দেখা রিজিকের প্রশস্ততা ও বাকপটুতার অর্থ বহন করে। যে সকল উদ্ভিদের নাম অর্থগতভাবে তার প্রকৃতির ওপর প্রযোজ্য অথবা তার মূল উপাদানকে শক্তিশালী করে, তা তার নামের অর্থ বোঝাবে। যেসব উদ্ভিদ বীজ বপন ছাড়া উৎপন্ন হয় এবং জমিনের ভেতর শিকড় থাকে না, যেমন মাশরুম, ছত্রাক, তা স্বপ্নে দেখা পড়ে পাওয়া সন্তান, অবৈধ ভ্রূণ, অবৈধ সন্তান অথবা এমন ব্যক্তির লক্ষণ যার বংশ জানা নেই। সম্পদের ক্ষেত্রে পড়ে পাওয়া সম্পদ বা দান সাদকার সম্পদের অর্থ বহন করে। স্বপ্নে নিজেকে কোনো চারণভূমিতে তৃণ, লতাপাতা জমা করতে দেখলে তার অবস্থা বিবেচনায় রাখতে হবে। যদি অভাবী হয় ধনী হবে, যদি ধনী হয় তার ধন সম্পদ আরও বাড়বে, দুনিয়াত্যাগী হলে এর ব্যাখ্যা হবে দুনিয়ামুখী হবে এবং ফিতনায় পড়বে। স্বপ্নে এক চারণভূমি থেকে আরেক চারণভূমিতে যেতে দেখলে স্বপ্নদ্রষ্টা দুনিয়া অর্জনের জন্য সফর করবে, এক বাজার থেকে আরেক বাজারে যাবে বা এক পেশা ছেড়ে আরেক পেশা গ্রহণ করবে।
এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।